সমুদ্র দেখে আর ওয়েট করতে পারছি না। Come, going to India. Come, come, India. Good morning guys, আজকে আমরা আজকে আমাদের ফুকেটের লাস্ট ডে, তো সেই জন্য আমরা বেশি দূরে কোথাও যাবো না, কারণ বিকেলে আমাদের আবার ফ্লাইট আছে এখান থেকে ব্যাংককের। সো এখন আমরা ব্রেকফাস্ট করছি, তো ব্রেকফাস্ট করে নিয়ে এখন এখানকার লোকাল যে kata beach আছে সেখানে যাব। হচ্ছে কালকে কালকে যে আধুরা আধুরা পেঁয়াজটা বুঝাতে আমরা যাব, তো সেই জন্য এখন আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে কাটা বিচে যাব। তো এখন আমরা কাটা বিচে এখানেই চানটা করবো আজকে। তো অবশ্য আমাদেরকে বেশিক্ষণ টাইম নেই, যেইটুকু টাইম আছে আমাদেরকে একটু করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ kata beach, কাল এখানে রাত্রেবেলা আরও সুন্দর লাগে, চারিদিকে লাইট ফাইট জ্বলে। ওফ, জাস্ট অসাধারণ। দেখো, look at the view boss, awesome awesome. জলের কালার তো পুরো ব্লু, পুরো ব্লু। ও সব অ্যাক্টিভিটি করছে। আর এদিকে প্রিয়াঙ্কা ফটোশুটের জন্য রেডি, ফটো তুলবে। আরে তুলে দিচ্ছি, চলো। এই সাগর পারে আইসা আমার কেমন কেমন করে। গাই, সমুদ্র দেখে আর ওয়েট করতে পারছি না, এত সুন্দর বিচ আমি কখনো দেখিনি এখনো পর্যন্ত, ফার্স্ট টাইম, আর অসাধারণ, আর ওয়েট করতে পারছি না। Let's go. আমি ওয়াটার গ্যাসটা আনিনি, ওই জন্য জলে ডোবাতে পারবো না, কিন্তু জলটা এতটা ক্লিন, মানে সব কিছু দেখতে। কোথায় গেলে তুমি? ইয়ো ইয়ো, জলের তলাটা দেখো বন্ধুরা, কত ক্লিয়ার। ও জাস্ট অসাম, অসাধারণ। This is Kata beach. সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এই বিচটাকে আরো সুন্দর করে তুলেছে ওইদিকের আইল্যান্ডটা।
And island.
ও জাস্ট অসাধারণ।
তুমি ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবে। আজকে আমাদের ফুকেটের লাস্ট ডে, তাই ভাবলাম একটু তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখাই। আর যদি তোমরা ফুকেতে আসছো অবশ্যই তোমরা কাটাতে থাকবে, এত সুন্দর পরিবেশ, গ্রিনারি চারপাশটা, এই যে দেখতে পাচ্ছ ডায়ো পার্ক, এখানেও তোমরা যেতে পারো। আমরা আছি এখন কাটা কাটাতে, এখানেই আমরা ছিলাম কদিন ধরে। আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, আমরা পিচ ব্লসম রিসর্টে আমরা ছিলাম। জাস্ট তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারপাশটা। এখানে আবার বিচ আছে। আর পাটং থেকে আমার মনে হয় কাটাটা একটু বেশি আমার ভালো লেগেছে। সো এদিকের বিচটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ওইটা ছিল kata beach, এটা হচ্ছে কারণ বিচ। এখানে বেশিরভাগ ইন্ডিয়ানসরাই আছে। তো এখানে শুধু ইন্ডিয়ানস না, এখানে অনেক বাঙালিরাও এসছে এই বিচটায়। ও প্রামাণিক দা। সো বেশ ভালো লাগছে যখন নিজের দেশের লোকদেরকে দেখতে পাই অন্য কান্ট্রিতে এসে, তো ভালো লাগে। একটু কোকোনাট খাবো না তাই কখনো হয়? তো এখানে আমরা আঙ্কেল কাটছে,
Two acre bar eighty baht.
এখানকার Coconut খুব ফেমাস, তো ট্রাই তো করতেই হবে। কি খাবে তো? দেখি কেমন। বিচে এসে কোকোনাট খাবো না এটা কখনো হয়? তাই না, কিছু একটা মিস হয়ে যাবে। প্রথমে কি ওকে নাইস
টেস্ট.
করো। হ্যাঁ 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 হ্যাঁ, মেকিং ভিডিও,
<laughs>
হুম,
নাইস। আহ ঠান্ডার মধ্যে ছিল তো আরো ভালো লাগছে। ও ফ্রিজের মধ্যে রেখেছিল, ফ্রিজ থেকে বের করে দিল, ঠান্ডা ঠান্ডা, মজা এসে গেল।
Very nice.
তো তো মলাই খাবো, দেখছো? আপনি ইন্ডিয়া গেছেন? ইন্ডিয়া গেছেন? ইন্ডিয়া গেছেন? ইন্ডিয়া কাম, ইন্ডিয়া আসো। No, why no? Come come, আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে যাব, যাবে?
আরে বুঝতে পারছে না। You come to India.
Go with me, please come, go to India.
Oh, no.
Come come come, go India. You are very good man.
Yes, yes.
এখানে একটা ডাবের দাম হচ্ছে চল্লিশ ভাট। তো আঙ্কেল এত ভালো মানুষ, আমাদেরকে দশ টাকা ডিসকাউন্ট দিল, থার্টি ভাটস। তো আমার কাছে এখন হান্ড্রেড ভাট দিয়েছিলাম, আমাকে সিক্সটি ভাট রিটার্ন করেছে। যদি তোমরা মানে লাখ লাখ টাকা চাও এখানে খরচা করতে, খরচা হয়ে যাবে। আর যদি তোমরা চিপ বাজেট প্ল্যান করতে, থাইল্যান্ড চিপ বাজেট প্ল্যান, সেটাও করতে পারো। আমি তোমাদের ট্রিপ কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে পুরো গাইড করে দেবো কীভাবে তোমরা চিপে, সবথেকে ভালো চিপ রেটে তোমরা থাইল্যান্ড ট্রিপ করতে পারো। তো একটু সাপোর্ট করো, তাহলে তো মোটিভেশন পাবো ভিডিও বানানোর জন্য। তো প্লিজ সাপোর্ট my channel, আমাকে সাপোর্ট করো একটু। আর যদি ভালো লাগছে, তোমাদের মনে হচ্ছে যে কিছু তোমাদের ইনফরমেশন দিতে পারছি, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। তোমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদেরকে শেয়ার করতে পারো, যারা যাওয়ার জন্য চিন্তাভাবনা করছে তাদেরকে শেয়ার করতে পারো, তাদের কাছে অনেক একটা হেল্প হবে এই ভিডিওটা পাওয়ার পর আশা করি। তো সেই জন্য তোমরা শেয়ার করতে পারো আর সাথে জুড়ে থাকো। আরও অনেক ব্লগ আসতে চলেছে, আরও ধামাকাদার ব্লগ আসতে চলেছে। তো কিপ টাচ উইথ আস। আমরা এখন হোটেলে যাচ্ছি। আমাদের হোটেলে একটাই প্রবলেম, যদি গাড়ি না থাকে তাহলে কিন্তু ওঠা অনেক টাফ।
চড়াই উঠতে হবে, লাদাখে উঠতে হবে।
সেই পাহাড় আমাদের পিছন ছাড়ছে না। আমি এসেছি বিচে, কিন্তু এখানেও পাহাড়।
মাউন্টেন লাভা।
উফ, উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেকটা স্টিফ, হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু যেন মনে হচ্ছে লাদাখে হাঁটছি। উফ, হ্যাঁ হ্যাঁ চলো।
লাদাখও এত স্টিপ নেই।
তো আমাদের কাছে টাইম নেই, আমাদেরকে তাড়াতাড়ি করে একটুখানি সুইমিং পুলটা এক্সেস করবো, করে বেরিয়ে যাব। কোথায় গো? আমাদের লেট হয়ে গেছে, আমরা জাস্ট এখন রেডি হব আর চেক আউট করবো। অলরেডি আমাদের রিসেপশনে বলে দিয়েছে তাদের আমাদের চেক আউট টাইম হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
এইটা তোমার ব্যাগে।
লক করেছো তো? Let's go, let's go. আমাদের গাড়ি চলে এসেছে।
Bye bye Phuket, bye bye Peach Blossom Resort. তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি এয়ারপোর্টে। তো আমাদের ফ্লাইট কটায় আছে?
ফ্লাইট আছে চারটে।
চারটে না? তো now is time one o'clock. তো আমাদের ফ্লাইট আছে হচ্ছে চারটের সময়, তো দু ঘন্টা আগে তো মিনিমাম চেক আউট চেকিং করতে হবে। আর এখান থেকে আমাদের টাইম লাগবে হচ্ছে এয়ারপোর্ট অব্দি ওয়ান আওয়ার। চলো ডাইরেক্ট এয়ারপোর্টে গিয়ে তোমার সাথে কথা বলছি। সো আমরা সেভেন ইলেভেনে থেকে কিছু লাঞ্চের জন্য নিয়েছি, কারণ আমাদের বিকেলে ফ্লাইট আর এয়ারপোর্টের অনেক অনেক হাই রেট, সেই জন্য আমরা এখান থেকেই কিছু খাবার নিয়ে নিচ্ছি। লাঞ্চটা আমরা করে নেবো এখান থেকেই। তো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, ফুকেট এয়ারপোর্ট। চলো ভিতরে যাই। তো আমরা এখান থেকে চেকিং করে নেবো আগে। আমরা থাই এয়ারওয়েজে ব্যাংকক রিটার্ন করবো, কেননা এখন টাইম লাগবে, সিকিউরিটি চেক করতে হবে আমাদেরকে, অনেক কিছু কাজ আছে, সেগুলো করে নিই তাড়াতাড়ি, কারণ আমাদের চারটের মধ্যে চারটের সময় ফ্লাইট আছে, দেরি হয়ে যাবে নাহলে। আগে চেকিং আর সিকিউরিটি চেকটা করে নিই তাড়াতাড়ি করে।
দেখাচ্ছে
ফিফটি ফাইভে তো আমাদের সিকিউরিটি চেক হয়ে গেল। তো প্রিয়াঙ্কা ব্যাগে একটা পারফিউম ছিল যেটা ওয়ান ফিফটি এমএল। অ্যাকচুয়ালি তুমি ক্যারি অন ব্যাগে ওয়ান হান্ড্রেড এমএল পর্যন্ত ক্যারি করতে পারো, তার বেশি হলে ওরা ফেলে দেবে। তোর ভালো একটা পারফিউম ফেলে দিয়েছে, খুশি?
একদম খুঁজে না, তুমি আমাকে কিনে দেবে। এমনিতে শর্ত লেগেছিল একটা কিনে দেওয়ার, কিনে দেবে আমাকে, ব্যাস তাই।
ওকে, আমি ফেলে দিয়েছি বলে এখন কিনে দিতে হবে ম্যাডামকে। এটা তোমরা খেয়াল রাখবে, অনেকেই ভুল করে এটা, যে অনেক সময় কী হয়, তোমরা ক্যারি অন ব্যাগে ওয়ান হান্ড্রেড এমএল এর বেশি কিন্তু তোমরা ক্যারি অন করবে না, মাথায় রাখবে, এটা অনেক সময় ভুল হয়ে যায়। তো আমরা বোর্ড করে গেছি। আজকে আমরা এখান থেকে ফুকেট থেকে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ফ্লাইট হচ্ছে Thai Airways T G two one six, T G two one six, যেটা ব্যাংকক অব্দি, ব্যাংকক পর্যন্ত আমরা যাচ্ছি।
Two one six
তো আমাদের হচ্ছে A three two zero Airbus.
Airbus.
So চলো একবারে পৌঁছে তোমার সাথে কথা বলছি।
অনেকক্ষণ ওয়েট করার পর আমরা আমাদের লাগেজ পেয়ে গেছি। কিছুক্ষণের জন্য ভয় লেগে গেছিলো বন্ধুরা। আর দেখো ব্যাংককের এয়ারপোর্টটা কতটা ক্লিন, সব হোমই এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এখানে দেখতে পাচ্ছ এতটা ক্লিন হওয়ার কারণ কি, এখানে যে এই রোবটটা সারাদিন ধরে এই এয়ারপোর্টটা ক্লিন করতে থাকে। এরিয়াটা দেখো কত বড়, এত বড় এয়ারপোর্ট তো এত বড় পার্কিং এরিয়ার হবে বন্ধুরা। এখানে গাড়িগুলো দেখো, প্রত্যেকটা প্রিমিয়াম কার, দেখে তো মন ভরে গেল। আর কখন যে এই সিটিটাকে আমি এক্সপ্লোর করব, মনে একদম মানে উৎসাহ পুরো পরিপূর্ণ আছে। আর চলো আমাদের গাড়ি চলে এসেছে, তো জাস্ট লাগেজটা লোড করবো আর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক, আর পাচ্ছি না কখন পৌঁছাবো হোটেলে, সেটা একটা এক্সাইটমেন্ট আছে। আর গিয়ে সঙ্গে সঙ্গে আমি জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো রাস্তায়। তো চলো let's go. So আমরা হোটেল অর্কুট অর্কুটে চেক ইন করলাম।
Second second floor room number two one
Second second floor. So আমাদের রুম নাম্বার হচ্ছে two one five two one five.
five.
হোটেলে জিম, সুইমিং পুল সব কিছুই আছে। সব কিছু সুযোগ পেলে, যেহেতু আমরা ওয়ান অ্যান্ড হাফ ডে আছি, যদি সুযোগ পাই তাহলে আমরা নিশ্চয়ই সব কিছু অ্যাক্সেস করবো আর তোমাদেরকেও দেখাবো। প্রিয়াঙ্কার খুব পছন্দ হয়েছে হোটেলের রুমটা, হ্যাঁ সত্যি খুব ভালো, নাইস। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, জানি একটু লেন্দি হয়ে গেল। সো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাই জন্য অসংখ্য ধন্যবাদ।
প্লিজ
তো প্লিজ please
please สวัสดีค่ะ
সাদিখা, সো প্লিজ লাইক শেয়ার করো, বিশেষ করে বন্ধুদেরকে যা শেয়ার করো তোমাদের বন্ধুদেরকে ভিডিওটা, যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করে ট্রাভেল ভিডিও, তো প্লিজ শেয়ার করো। আর তোমরাও জুড়ে থাকো, সাথে থাকো। জানি একটু মাঝখানে লং গ্যাপ হয়ে গেছে, তো সেই জন্য সরি। তো যদি তোমরা সাপোর্ট করো তাহলে তো ভিডিও বানাবো ভালো করে, এনকারেজমেন্ট পাবো। তো আশা করছি আগামী দিনে আরও ভালো ভালো তোমাদের জন্য ইনফরমেশন আর ট্রাভেল ভিডিও নিয়ে আসবো। সো চলো।
तो अभी हम लोग सेवन इलेवन में जा रहे हैं।